আপনাদের ডিভাইস বা মোবাইলে খারাপ নোটিফিকেশন আসাগুলোকে কিভাবে বন্ধ করবেন? হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই আছে যারা মোবাইলটাকে ইউজ করতে পারছে না, কারণ যখনই ইন্টারনেট কানেকশান দেয় তখনই কিন্তু নানান খারাপ খারাপ নোটিফিকেশানগুলো মোবাইল স্ক্রিনে চলে আসে। তো এই নোটিফিকেশানগুলোকে কীভাবে আপনি আপনার ডিভাইস থেকে অফ করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ফুল ফাইল দেখাবো। আজকের ভিডিও দেখার পর কখনও কিন্তু আপনার ডিভাইস আর এই রং বা খারাপ নোটিফিকেশানগুলো কখনোই আসবে না। তার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি।
Welcome back. তো আপনাদের মোবাইল বা ডিভাইসের ক্রোম ব্রাউজার থেকে আসা খারাপ ভিডিও বা নোটিফিকেশান, এক কথায় বললে চলে আমি কি বলতে চাইছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের ভিডিও বা নোটিফিকেশান আসাকে বন্ধ করার জন্য জাস্ট তিনখানা সেটিংস কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে বলবো বা ওপেন করতে বলবো। সেগুলো যদি আপনি ওপেন করেন অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারতেই খারাপ ভিডিও বা নোটিফিকেশান আসা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তার জন্য সর্বপ্রথমে যে কাজটি আপনারা করবেন, আপনাদের মোবাইল বা ডিভাইসের ইন্টারনেট কানেকশানটাকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পরে সেকেন্ডে যে কাজটি আপনারা করবেন, ক্রোম ব্রাউজারটাকে কিন্তু আপনারা ওপেন করবেন। দেখুন আমি কিন্তু আমার ডিভাইসে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটিকে কিন্তু আপনাদের সামনে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে যেটা মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সর্বপ্রথম যে সেটিংসটা আপনাদের করতে বলবো, অর্থাৎ এক নম্বর যে সেটিংস, এখান থেকে একদম সাইডে আপনি দেখতে পাবেন থ্রি ডট, অর্থাৎ আপনি এই থ্রি ডট মেনুতে এটার উপরে একবার ক্লিক করবেন। এটার ভিতরেই কিন্তু সমস্ত সেটিংসগুলো লুকিয়ে রয়েছে। তো জাস্ট আমি এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আপনার সামনে এমন একটা অপশান আসবে, এখান থেকে একদম নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন সেটিংস। তো এই সেটিংসটাতে কিন্তু আপনি ক্লিক করে নেবেন এবং এই অপশানটাতে কিন্তু আপনাকে যেতে হবে। তো আমি এখন এই সেটিংসটাকে কিন্তু ওপেন করে নিলাম। তো এখান থেকে কি করবেন, এখান থেকে একটু স্ক্রল করে আপনি নিচের দিকে এলে এই জায়গাটাতে একটি অপশান দেখতে পাবেন নোটিফিকেশান। অর্থাৎ আপনি যদি কোনোভাবে আপনার ডিভাইস থেকে কোনো কিছু দেখে থাকেন বা সেটা যদি বন্ধ করতে ভুলে যান বা অফ করতে ভুলে যান, জাস্ট আপনি এই কাজটি করলে কিন্তু অনেকখানি কিন্তু এখান থেকে সিকিউরিটি পাবেন বা সেভ হবে। এখান থেকে কী করবেন, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। করার সাথে দেখুন এই নোটিফিকেশানটার উপরে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন অ্যালাউ নোটিফিকেশান, অর্থাৎ আমার কিন্তু নোটিফিকেশানটা অফ করা রয়েছে। আপনি যদি অফ করে রাখেন তাহলে যদি বা আপনার খারাপ কোনো ভিডিও এসে থাকে সেগুলো কিন্তু আর কখনোই আসবে না, কারণ যেহেতু আপনি নোটিফিকেশানটাকে অফ করে দিচ্ছেন তার কারণে কিন্তু আর কোনো অ্যাড বা কোনো নোটিফিকেশান আপনার সামনে শো করবে না এবং আপনার ডিভাইসটা সম্পূর্ণ কিন্তু সুরক্ষিত থাকবে। তো অবশ্যই এটাকে আপনারা অফ করে রাখবেন, যাদের অন করে রয়েছে অবশ্যই অফ করে দেবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না। এরপর আপনারা সেকেন্ডে যে সেটিংসটা অন করবেন বা সেকেন্ডে যে কাজটি আপনাদের করবেন, আবার কিন্তু আপনারা থ্রি ডটের উপর ক্লিক করবেন। করার সাথে সাথে আবারও সেটিংস লেখা চলে আসবে, এটাতে কিন্তু আবারও আপনারা প্রবেশ করবেন। তো আমি এই সেটিংসের উপরে কিন্তু আবারও ক্লিক করছি। করার সাথে সাথে এমন একটা অপশান আসছে, এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। আসার সাথে সাথে এই জায়গাটাতে আপনি দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তো এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এইটার উপরে ক্লিক করবেন। এটার মধ্যে এমন একটা সেটিংস রয়েছে যেটাকে কিন্তু যদি আপনি ব্যবহার করেন আপনার এইট্টি পার্সেন্ট কিন্তু সম্পূর্ণভাবে আপনার স্প্যাম বা এই খারাপ ভিডিও বা খারাপ নোটিফিকেশান আসা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। তো জাস্ট আপনি এটার উপরে ক্লিক করুন। করার সাথে সাথে আপনার সামনে এমন একটা অপশান আসবে, এখান থেকে একটু স্ক্রল করে আপনাকে নিচের দিকে আসতে হবে। আসতে গেলে এখানে দেখতে পাবেন ইউজ সিকিউর ডিএনএস। তো আপনি ইউজ সিকিউর ডিএনএস এইটার উপরে আপনি ক্লিক করুন এবং এটার ভিতরে কিন্তু ইম্পর্টেন্ট একটা সেটিংস আপনি পেয়ে যাবেন। তো আপনি এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা অপশান আসবে। এই জায়গাটাতে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরে কিন্তু একটি পারমিশন অন করা রয়েছে, যাদের অফ করা রয়েছে অবশ্যই এটাকে অন করবেন। করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, এখানে দেখুন একদম সেকেন্ডে এখানে দুটো অপশান দেওয়া রয়েছে যেগুলো আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুটো অপশানের ভিতরে সেকেন্ডে যে অপশানটা রয়েছে এইটাতে আপনি ক্লিক করবেন। তো আমি এখন এটার উপরে ক্লিক করে দিচ্ছি। তো যখনই ক্লিক করবেন এখানে কিন্তু এমন একটা অপশান আসবে যেখানে লেখা থাকবে কাস্টমাইজ, এর পাশে এই চিহ্নটাতে আপনাকে ক্লিক করতে হবে। তো যখনই এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা অপশান চলে আসবে। তো এখান থেকে যে কাজটি আপনাদের করতে হবে, একদম নিচের দিকে একটি অপশান দেখতে পাবেন ক্লিন ব্রাউজিং অর্থাৎ ফ্যামিলি ফিল্টার। তো এইটার উপরে আপনি ক্লিক করবেন। করার ফলে কি হবে, আপনার ওই ক্রোম ব্রাউজার থেকে যদি কেউ কোনো খারাপ ভিডিও দেখতে চায় বা কোনো কোনো খারাপ ভিডিও ফলো করে সেটা কিন্তু আর কোনোভাবেই আপনার ওই ক্রোম ব্রাউজারে শো করবেন বা কোনোভাবেই সে দেখতে পাবে না। তো এই কাজটি আপনি অবশ্যই করবেন, তাহলে কিন্তু এইট্টি পার্সেন্ট আপনার ডিভাইসটা সেফ বা সিকিউর থাকবে। তো তার জন্য এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এই দু নম্বর সেটিংসটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে তিন নম্বর যে কাজটি আপনাদের করবেন সেটার জন্য কি করবেন, আবারও কিন্তু আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন এবং আপনার সামনে এমন একটা অপশান চলে আসবে। এখান থেকে এই দুখানা কাজ যদি আপনি করেন অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারটা কিন্তু সিকিউর হয়ে যাবে, কোনো প্রবলেমই থাকবে না। তো এখানটায় দেখুন হিস্ট্রি এবং কিন্তু ডিলিট ব্রাউজিং ডাটা, এই দুটো অপশানটাকে আপনাকে ক্লিক করতে হবে বা ক্লিয়ার করতে হবে। তো দেখুন এখানে ফার্স্ট যেটা সেটা হলো হিস্ট্রি, হিস্ট্রিটাকে কিন্তু আপনাকে অবশ্যই ক্লিয়ার করতে হবে। তো এটার উপরে ক্লিক করবেন, করার সাথে সাথে আপনার সামনে এমন একটা অপশান চলে আসবে। এখান থেকে আপনি যে যে জিনিসগুলো সার্চ করেছেন সমস্তটাই কিন্তু এখানে ডিটেলস দেওয়া থাকবে। তো এগুলোকে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য কি করবেন, একদম উপরের দিকে আপনি দেখতে পাবেন ডিলিট ব্রাউজিং ডাটা, তো এইটার উপরে আপনি ক্লিক করবেন। তো এটার উপরে যখনই ক্লিক করবেন আপনার সামনে এমন একটা পেজ আসবে। এখান থেকে দেখুন একদম সাইডে এখানে কিন্তু একটি অ্যারো চিহ্ন রয়েছে, এই চিহ্নটার উপরে আপনি ক্লিক করবেন। যখন এটার উপরে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটা অপশান আসবে। এখান থেকে যে কাজটি করবেন অল টাইম বলে একটি লেখা শো হবে, তো এই অল টাইম এটার উপরে ক্লিক করবেন এবং এখান থেকে যে কটা পারমিশন রয়েছে সবগুলোকে কিন্তু আপনারা এইভাবে টিকমার্ক করে দেবেন। দেওয়ার পরে একদম নিচের দিকে আপনি একটা অপশান দেখতে পাবেন ডিলিট ডেটা। তো এই ডিলিট ডেটা এইটাতে আপনি ক্লিক করবেন। এটাতে যখনই ক্লিক করবেন সমস্ত ডেটাটাই কিন্তু ডিলিট হয়ে যাবে এবং আপনার ক্রোম ব্রাউজারটা কিন্তু সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বা সিকিউরিটি ফুল হয়ে যাবে, কোনোভাবে আর কোনো প্রবলেমই থাকবে না। এরপরে এখান থেকে ব্যাগে চলে যাবেন। যাওয়ার পরে আরেকটি কাজ যেটা আপনাদের করতে বলবো সেটা হলো ডিলিট ব্রাউজিং ডাটা, অর্থাৎ আপনার ব্রাউজারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ক্লিয়ার করে নিতে পারবেন এখান থেকে। এটার উপরে ক্লিক করবেন, করার সাথে দেখুন একদম নিচের দিকে এখানে রয়েছে ডিলিট ডেটা, তো এটাতে ক্লিক করবেন, সমস্ত ডেটাটাই কিন্তু আউট হয়ে যাবে এবং আপনি খারাপ ভিডিও বা যেগুলো দেখে রয়েছেন সেগুলো কিন্তু আর কোনোভাবে নোটিফিকেশান আকারে বা আপনার ডিভাইসে কিন্তু ভিডিও আকারে শো হবে না। এটা থেকে কিন্তু আপনি সম্পূর্ণ নিরাপদে থাকতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনে প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।